iPhone fourteen pro বাজেটের মধ্যে সব থেকে সুন্দর ফোন। যারা এই ফোনগুলো নিতে চান, আমাদের কাছে এই স্টকটা থাকা পর্যন্ত পেয়ে যাবেন সব থেকে ভালো প্রাইস। আমরা সবসময় প্রথমত কোয়ালিটি ইনশিওর করি। আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে ছয় মাস পর্যন্ত ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট পাবেন। এতে আপনাকে DIZMO প্রোটেকশন প্ল্যানটা নিতে হবে। এটা ছাড়াও যদি আপনি আমাদের কাছ থেকে ফোন পারচেস করার পর যে কোনো ফোনে বিশ দিনের মধ্যে এনি ইস্যু ফেস করেন, আপনি এটা ডিরেক্ট রিপ্লেসমেন্ট পাবেন। আর এই ফোনগুলোর ব্যাটারি হেলথ থাকবে এইটটি টু থেকে এইটটি সেভেন পর্যন্ত। আমরা যেহেতু চেষ্টা করি সবসময় অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছে কালেক্ট করার জন্য, আমরা যখন এই প্রোডাক্টগুলা অনেকগুলা পাই তখন আমরা অনেক প্রোডাক্ট দেখি যে সেভেন্টি এইট থাকে, নাইনটি প্লাস থাকে। আমরা সাধারণত এইটটি টু থ্রি থেকে চেষ্টা করি এইটটি সেভেনের মধ্যে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য, কারণ বেশি থাকলে এটা ব্যাটারি বুস্টার হতেও পারে। যেহেতু খুলে দেখার কোনো উপায় নেই, আপনিও আমার কাছ থেকে আসলে খুলে দেখে নিতে পারবেন না, এর জন্য আমরা অ্যাভয়েড করি এই প্রোডাক্টগুলো। আর যে প্রোডাক্টগুলো সেভেন্টি এইট বা সেভেন্টি সিক্স এইটটি থাকে, এই প্রোডাক্টগুলা বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী কাস্টমারগুলা এই টাইপের প্রোডাক্ট পারচেস করতে একটু আনকমফোর্ট ফিল করে যে কয়েকদিন পর ব্যাটারি চেঞ্জ করতে হবে। এই জন্য আমরা এই প্রোডাক্টগুলো রাখি না। আমরা চেষ্টা করি এইটটি থ্রি থেকে এইটটি সিক্স সেভেন পর্যন্ত প্রোডাক্টগুলো রাখার জন্য। আমি একটু ক্লোজ দেখাবো যাতে আপনারা যারা অনলাইনে নিতে চান আমাদের শপ থেকে তারা নিশ্চিন্তে প্রোডাক্ট নিতে পারেন। এই প্রোডাক্টগুলোর আমি কোয়ালিটি দেখাই, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ থাকে না। যেহেতু আমরা অনেক প্রোডাক্ট থেকে বেছে বেছে আমরা সব থেকে সুন্দর প্রোডাক্টগুলো কালেক্ট করি, তো সেই জন্যই আমি বারবারই বলি যে যমুনা ফিউচার পার্ক আসা হয়, আপনি অবশ্যই ডিজমোতে একবার হলো আসবেন, আমাদের প্রোডাক্টগুলো চেক করবেন। চেক করে যদি মনে হয় আমাদের সার্ভিস প্রোডাক্ট বেটার, তাহলে আপনি পারচেস করতে পারেন। আমি প্রাইসগুলো বলে দিই। আমাদের কাছে কিন্তু এই যে ফুল বক্স সহ গ্রাফাইট এবং পার্পল কালারটা হবে কয়েকটা কয়েক পিস প্রোডাক্ট, দুশো ছাপ্পান্ন দুই পিস হবে আর চার পিস হবে একশো আঠাশ জিবি। আমি বক্সের প্রোডাক্টগুলো আগে বলে প্রাইসগুলো বলে দিই। বক্স সহ যে প্রোডাক্টগুলো আছে একশো আঠাশ জিবি শুধুমাত্র এই স্টক থাকা পর্যন্ত প্রাইস থাকবে মাত্র সাতাত্তর হাজার পাঁচশো টাকায় থাকবে এই প্রোডাক্টগুলা। আর বক্স ছাড়া যে একশো আঠাশ জিবি গুলো আছে গ্রাফাইট এবং পার্পল কালার থাকবে চুয়াত্তর পাঁচশো চুয়াত্তর হাজার পাঁচশো টাকা। আমাদের কিন্তু এগুলো ছিয়াত্তর প্রাইস ছিল, শুধুমাত্র আগামীকাল রবিবার আমরা এই জন্য প্রাইসটা করতেছি। আসলে এটা স্টক রবিবারই শেষ হয়ে যাবে। গোল্ড এবং হোয়াইট কালার এইটা আমরা সেল করতাম সাতাত্তর হাজার টাকা, আগামীকাল রবিবার এগুলোর প্রাইস থাকবে মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। পঁচাত্তর হাজার পাঁচশো থাকতেছে আমাদের গোল্ড হোয়াইট, আর পার্পেল এবং ব্ল্যাক থাকতেছে একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র চুয়াত্তর হাজার পাঁচশো টাকা। প্রাইস কিন্তু কোনোভাবেই কমানো পসিবল না, কারণ অলমোস্ট মানে লেস প্রফিটে আমরা প্রোডাক্ট দিচ্ছি। অনেকে বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে আসে বলেন যে আমি এত দূর থেকে আসছি, আমাকে একটু কমাই দেন। এই রিকোয়েস্টটা করবেন না। অফার প্রাইস গুলোতে আমরা যদি পাঁচশো টাকা কমাই দেওয়া যায়, আমি এখনই বলতাম যে আমরা আরো পাঁচশো কমাতে পারবো। আর এই যে বক্স ছাড়া দুশো ছাপ্পান্ন জিবির যে প্রোডাক্ট আছে কিছু আমাদের কাছে, এগুলো আমরা সেল করতাম তিরাশি চুরাশি, সাদা কালার গুলা সাদা গোল্ড পাবেন একাশি হাজার পাঁচশো টাকা, আর একশো আঠাশ ব্ল্যাক কালার এবং পার্পল কালার পাচ্ছেন মাত্র আমাদের কাছে আশি হাজার টাকায়।
বক্স ছাড়াগুলা। আর বক্স সহ দুশো ছাপ্পান্ন জিবির এই দুই পিস প্রোডাক্ট আছে, এটা পাবেন মাত্র একাশি হাজার টাকায় উইথ বক্স। আমরা এটা চুরাশি সেল করতাম, যেহেতু দুই পিস প্রোডাক্ট আছে, যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন। এগুলোর ব্যাটারি হেলথ থাকবে এইটটি টু বা এইটটি থেকে এইটটি সেভেন পর্যন্ত। তো যাদের লাগবে একটু দ্রুত যোগাযোগ করবেন, কারণ সবার একটা কমপ্লেইন সবসময় থাকে যে ডিজমোতে যখন ভিডিও দেওয়া হয় অ্যান্সার করতে করতে প্রোডাক্ট শেষ হয়। আসলে আমাদের যে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো রাখা হয়, যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেয় দেখে তাদের পুরো ফ্রেন্ড সার্কেল ফ্যামিলি চলে আসে। এই অফারগুলো দেওয়ার পর কিন্তু প্রোডাক্টগুলো বেশিক্ষণ থাকে না। যাদের দরকার একটু দ্রুত আসবেন, তাহলে প্রোডাক্টগুলো পাবেন। এই স্টক শেষ হয়ে গেলে আমাদের কিন্তু আগের প্রাইজে আবার চলে যাবে, তখন এসে সেম কমপ্লেইন কোনোরকম গ্রহণযোগ্য না। শুধুমাত্র এই স্টকটার এই প্রাইস রবিবারের জন্য, সোমবার চলে গেলে প্রাইস আবার বাড়বে, অনলি রবিবার। তো সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে ডিজমোতে। আল্লাহ হাফেজ।